গোপনীয়তা রক্ষা সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টে স্বস্তি পেলেন অভিষেকের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়। রুজিরা এবং তার পরিবারের গোপনীয়তা রক্ষার ক্ষেত্রে বিশেষ নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় ইডি। বৃহস্পতিবার সেই আবেদন প্রত্যাহার করে নিয়েছে ইডি। গত সতেরোই অক্টোবর কলকাতা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য নির্দেশ দিয়েছিলেন, তল্লাশি চালানোর সময় কোনো লাইভ স্ট্রিমিং করা যাবে না। ইডি তার অভিযানের আগে সংবাদ মাধ্যমকে সে বিষয়ে কিছু জানাতে পারবে না, আর সেই নির্দেশকেই চ্যালেঞ্জ করেছিল ইডি। সুপ্রিম কোর্ট ইডির সেই মামলা খারিজ করার আগে আবেদন প্রত্যাহারের পরামর্শ দেন বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রর বেঞ্চ। আর এরপরই আবেদন প্রত্যাহার করে নেওয়া হয়। আদালতে রুজিরা বলেছিলেন, গোপনীয়তার অধিকার খর্ব হচ্ছে, তাই সংবিধান মেনে রক্ষা কবচ চেয়েছিলেন তিনি। আর সেই আবেদন শুনে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং সংবাদ মাধ্যমের ভূমিকায় অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। তিনি নির্দেশ দিয়েছিলেন, সংবাদ মাধ্যমে কোনো ছবি প্রকাশ করলে সেখানে অভিযুক্তের ছবি ব্যবহার করা যাবে না, চার্জশিটের আগে কোনো রকম ছবি ছাপা যাবে না।